নমস্কার, দেখছেন খবর বাংলার খবর বাংলা আপনাদের স্বাগত, সঙ্গে আমি প্রিয়াঙ্কা। এবার থেকে তারাপীঠ মন্দিরে পুজো দিতে এলেন মানতে হবে নয়া নিয়ম। প্রশাসনিক বৈঠক হয় তারাপীঠ মন্দির কমিটির সভাপতি, সহ সভাপতি ও মা তারার সেবায়তদের সঙ্গে। পৌষ মাসের এক তারিখ থেকেই নয়া নিয়ম চালু হলো।
পৌষ মাসের প্রথম দিন থেকেই নতুন নিয়ম চালু হয়ে গেল তারাপীঠের মা তারার মন্দিরে। এবার থেকে তারাপীঠ মন্দিরে পুজো দিতে এলেই মানতে হবে নয়া নিয়ম। কয়েকদিন আগেই প্রশাসনিক বৈঠক হয়েছিল তারাপীঠ মন্দির কমিটির সভাপতি, সহসভাপতি ও মা তারা সেবায়িতদের সঙ্গে, যেখানে জেলা শাসক মন্দির নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই সময় সেই নিয়ম আজ পৌষ মাসের এক তারিখ থেকে চালু হয়ে গেল। যেমন নির্দেশ দেওয়া হয়েছে যে নির্দিষ্ট সময় মন্দির খুলতে হবে ও বন্ধ করতে হবে, নির্দিষ্ট সময় মায়ের মন্দিরে ভোগ নিবেদন করতে হবে, দুটি লাইন পুজোর জন্য রাখতে হবে, অতিরিক্ত লাইন করা যাবে না, তার মধ্যে জেনারেল লাইনকে এক ঘন্টা আগে চালু করতে হবে, তারপর বিশেষ লাইন খোলা হবে। মন্দিরের গর্ভগৃহের ভেতরে গোলাপ জল বা আলতা ইত্যাদি দেওয়া যাবে না, মায়ের চরণ স্পর্শ করা যাবে, মাকে মায়ের মূর্তিকে জড়িয়ে ধরা যাবে না। আরো কিছু নিয়ম চালু হলো আজ, অর্থাৎ পয়লা পৌষ থেকে।
আমাদের মন্দিরের নিয়মাবলীগুলি আজকে যেগুলো আমরা সকাল থেকে যে নিয়মগুলো পালন করছি, সেই নিয়মগুলো কিন্তু আমাদের আগে থেকেই ছিল এবং সেই নিয়মগুলো যাতে আরও ভালোভাবে কার্যকারী হয় সে বিষয়গুলোর উপর নজরদারিটা বাড়ানো হয়েছে। যেমন সঠিক সময় মন্দির খোলা, মায়ের ভোগ বিতরণ করা, আরতির সময় যে সময়গুলো আমাদের নির্দেশিকায় ছিল সেগুলো যাতে যথাযথ পালন হয় তার জন্য আজ থেকে বিশেষ নজরদারি শুরু হয়েছে এবং সেটা প্রশাসনের সাথে সহযোগিতা নিয়ে আমাদের এটা করা হচ্ছে।
পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোড স্টেশনে বসছে লিফট, নানান অত্যাধুনিক সুবিধা যন্ত্র, বসছে ডিসপ্লে বোর্ড এবং তৈরি হচ্ছে চওড়া ফুট ওভারব্রিজ থেকে শুরু করে লাগানো হয়েছে রেলওয়ে ওভারসাইট সিস্টেম। জোর কদমে চলছে কাজ চন্দ্রকোনা রোড স্টেশন জুড়ে।
চন্দ্রকোনা রোডে জোর কদমে চলছে অমৃত ভারত স্টেশনের কাজ। ভারতীয় রেল নেটওয়ার্কের বিভিন্ন স্টেশনের উন্নয়ন এবং আধুনিকীকরণের লক্ষ্যে সম্প্রতি অমৃত ভারত স্টেশন প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে ভারতীয় রেলের এক হাজার দুশো পঁচাত্তরটি স্টেশনের উন্নয়ন ও আধুনিকীকরণ ঘটানো হবে। এই প্রকল্পের জন্য বাদ যায়নি আদ্রা ডিভিশনের চন্দ্রকোনা রোড স্টেশনও। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোড স্টেশনে বসেছে লিফট থেকে শুরু করে নানান অত্যাধুনিক সুবিধাযুক্ত যন্ত্র, বসেছে ডিসপ্লে বোর্ড, তৈরি হয়েছে চওড়া ফুটওভার ব্রিজ থেকে শুরু করে লাগানো হয়েছে রেলওয়ে ওভারসাইট সিস্টেম। তৈরি হবে তিন নম্বর চার নম্বর প্ল্যাটফর্ম, চলছে তার তোড়জোড়। তৈরি হচ্ছে নতুন টিকিট কাউন্টার, লাগানো হচ্ছে অত্যাধুনিক সিগন্যালিং সিস্টেম।
অমৃত ভারত স্টেশন প্রকল্প বিভিন্ন স্টেশনের উন্নয়নের লক্ষ্যে এক সুদূর প্রসারী উদ্যোগ। এই প্রকল্পে মাস্টার প্ল্যান তৈরি করে তা পর্যায়ক্রমে রূপায়িত করা হবে, যা বিভিন্ন স্টেশনের সুযোগ সুবিধা বৃদ্ধিতে সহায়ক হবে। প্রয়োজন অনুযায়ী বিভিন্ন স্টেশনে আগমন প্রস্থান সহজ করা, বিশ্রাম গৃহের উন্নয়ন, শৌচালয় স্থাপন, লিফট ও এসকালেটর স্থাপন, স্টেশন চত্বর স্বচ্ছ রাখা, নিঃশুল্ক ওয়াইফাই, এক স্টেশন এক পণ্য উদ্যোগের মাধ্যমে স্থানীয় পণ্য বিক্রির জন্য স্টেশন চত্বরে কিয়স্ক স্থাপন, প্যাসেঞ্জার ইনফরমেশন সিস্টেমের উন্নয়ন, এক্সিকিউটিভ লাউঞ্জ স্থাপন, বিজনেস মিটিং এর জন্য স্থান নির্মাণ, স্টেশন চত্বরের সৌন্দর্যায়ন এবং প্রতিটি স্টেশনের প্রয়োজন অনুযায়ী উন্নয়ন ঘটানো এর লক্ষ্য। এই প্রকল্পে স্টেশনের কাঠামো আপগ্রেড করা, উভয় দিকের আশেপাশের শহরের এলাকার সাথে স্টেশনগুলিকে একীভূত করা, মাল্টি মডেল সংযোগের প্রচার, প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সুবিধা প্রদান, টেকসই এবং পরিবেশ বান্ধব সমাধান সহ একাধিক ব্যবস্থা করা হবে।
যখন ভ্রমণের পরিকল্পনা করা হয় তখন দেখা যায় ট্রেনের টিকিট পাওয়ার সময় শেষ হয়ে গেছে। এমনই পরিস্থিতিতে একটাই উপায় থাকে, তৎকাল টিকিট কাটা। কিভাবে এই টিকিট পাওয়া যাবে, তবে জেনে নিন কিভাবে এই তৎকাল টিকিট পাবেন।
শীতের মরশুমে প্রকৃতি যখন নিজের সেরা রূপে ভাসে, তখন মন আনচান করতে থাকে কোথাও একটা ঘুরে আসার জন্য। কিন্তু ভ্রমণের পরিকল্পনা শুধুমাত্র স্বপ্নের মতো মনে হতে থাকে, কারণ অফিসের ছুটি বা সবকিছু সামলানোর পর যখন ভ্রমণের পরিকল্পনা করা হয়, তখন দেখবেন ট্রেনের টিকিট পাওয়ার আর সময় থাকে না। এমনই পরিস্থিতিতে একটাই উপায় থাকে, তৎকালে টিকিট কাটা। কিন্তু কিভাবে এই টিকিট পাওয়া যাবে তা যদি জানেন, তবে কোনো ঝক্কি ছাড়াই নিশ্চিন্তে ভ্রমণ করতে পারেন আপনিও। আসুন তবে জেনে নিই কিভাবে এই তৎকাল টিকিট পেতে পারেন এবং এর জন্য কি প্রস্তুতি নেওয়া উচিত। আইআরসিটিসি ওয়েবসাইটে গিয়ে তৎকাল টিকিট কাটতে হবে আপনাকে। কিন্তু অনেকেরই ধারণা তৎকাল টিকিট পাওয়া খুবই কঠিন, কিন্তু আসলে এটি সঠিক নিয়ম এবং পদ্ধতি জানা থাকলে পাওয়া কিন্তু ভীষণ সহজ। সবার আগে আপনাকে আইআরসিটিসির ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তারপর আপনি যে তারিখে যাত্রা করতে চান তার আগের দিনই তৎকাল টিকিট কাটতে পারেন। তবে মনে রাখবেন, নির্দিষ্ট সময়ের মধ্যেই টিকিটটি আপনাকে কাটতে হবে। আইআরসিটিসির তৎকাল বুকিং শুরু হওয়ার সাথে সাথেই টিকিট বুক করা অত্যন্ত জরুরি। দ্রুত টিকিট বুক করলে আপনি নিশ্চিন্তে আসন পেতে পারেন। আইআরসিটিসির ওয়েবসাইটে মাই প্রোফাইল সেকশনে গিয়ে আপনি একটি মাস্টার লিস্ট তৈরি করতে পারেন, যেখানে আপনি সম্ভাব্য যাত্রীদের নাম, লিঙ্গ, বয়স, আসনের প্রকার এবং খাবারের পছন্দ সহ অন্যান্য তথ্য রাখতে পারেন। এই তালিকা তৈরি থাকলে টিকিট কাটার সময় আর কোনো তথ্য পূরণ করার প্রয়োজন থাকবে না। এই এক ক্লিকেই আপনি আপনার সমস্ত তথ্য নির্বাচন করে টিকিট বুকিং প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। এবং এছাড়াও ট্রাভেল লিস্ট তৈরি করাও অত্যন্ত উপকারী হতে পারে। এই লিস্টে আপনি আগেই যাত্রীর নাম, বয়স ইত্যাদি অন্তর্ভুক্ত রাখলে যখন তৎকাল টিকিট কাটা শুরু হবে তখন আপনাকে সব তথ্য লিখতে সময় নষ্ট আর হবে না। আর যাত্রার টিকিট কেনার পর সেই টিকিটের জন্য পেমেন্ট করার সময়ও আগেই আপনি নিজের ডেবিট বা ক্রেডিট কার্ড বা ইউপিআই অ্যাকাউন্ট তথ্য সেভ করে রাখতে পারেন। সেই সময় সেগুলো ব্যবহার করে দ্রুত পেমেন্ট করুন, যার ফলে দ্রুত টিকিট বুক হয়ে যাবে আপনার। এক কথায়, যদি আপনি আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখেন তাহলে তৎকাল টিকিট কাটা কখনোই জটিল হবে না। তৎকাল টিকিটের পদ্ধতি অনুসরণ করে সঠিক সময় টিকিট বুক করে আপনিও নিশ্চিন্তে আপনার ভ্রমণের অভিজ্ঞতা উপভোগ করতে পারবেন।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।